প্যাকাটি
ঠিক আছে, দুটো নিয়ে গেছিলাম কালকে।
নিয়ে গেছিলে, তবু ধুনো দিতে যদি না হয় একটা
পেয়ে
ওই পাতাগুলো কিসে নেবে এইভাবে?
হাতে নিয়ে হয়।
আর কি দেখো মনে করো, মাটির ডালা ওখানে হয়ে যাবে, কেননা এ দিতে মোমবাতি ধূপকাঠি দিতে। তো পেছন দিকে কি একটা, বাবা একটা মাটির ডালা দে।
মিলে চারটে করতে হবে।
কেন?
উপকার ঘটে তিন খাটি,
উপকার নাই, তিন খাটিয়ে গেছে।
হ্যাঁ
এখানে মাটি হবে না।
জল।
তিন খাটিয়ে নিচে আসলে চলো চলো, তারপরে সেখানে দিয়ে দিচ্ছি।
তোমার মোবাইল নিয়েছো?
হ্যাঁ, গাড়ি মাটিটা নিয়ে গেছি।
বেটু আসছে, মা আসছে। না এটা না, এটা না। আর কি মনে করো, পেকাটি দুটো নেবো?
নিয়ে নিয়ে নিয়ে।
কোথায় পেকাটি?
এখন বাজে 5:30টার মতো। আমি আর রোহনের পাপা দুজনে বেরালাম। বাবা মা বেলার দিকে রোহনকে নিয়ে যাবে নৌকোয় বলছি। এখন যাওয়ার সম্ভাবনা খুবই কম, প্রচণ্ড পরিমাণ জল বাড়ছে। আর এর জন্যে এখন গাড়িটা আমাদের ভুঁইয়ে পাড়ে রাখা আছে। রাত্রেবেলা তো জল বাড়ছিল, ওখানেই রেখে এসছে যাওয়ার সুবিধার্থের জন্যে। আর ওখানে পুরো হানার মতো ফাঁকা হয়ে গেছে রাস্তা, অসুবিধা হবে বলে। আর এই পাশে লম্বা দিয়ে দেখুন সবাই গাড়ি রেখে গেছে।
হ্যাঁ কি করে যায়।
জল বাড়ে বা বড় বন্যা হয়, আটচালায় গাড়িগুলো সব তুলে দিতে পারবে। ওর পাপা বলল যে এখান দিয়ে নয়, ভুঁইয়ে পাড়া বাসের ওপর দিয়ে যেতে হবে, নিচেতে এমন জল যে আমি যেতে পারবো না।
হ্যাঁ
আর এখান দিয়েই বাসের উপর দিয়ে যাবো। এখন মোবাইলটা ব্যাগে ঢোকাবো, ওই যে জল দেখাই যাচ্ছে, নাহলে পড়লে অবস্থা পুরো মোবাইলের।
ওই ভিডিও পরে করে দেবে, পা ঘাটে সব ভিডিও জলে পড়ে গেলে।
দোকানে তো চলে এসেছি, যা রাস্তার অবস্থা, একই রাস্তা খারাপ, তার মধ্যে বন্যার জল, গাড়ি তো প্রায় ডুবতে ডুবতে চার চাকরের মতো বাকি ছিল, নাহলে সাইলেন্সারে জল ধরে যেত। রাত্রেবেলা তবু উঁচু জায়গায় রাস্তায় রেখে গিয়েছিল আমাকে, পুরো এক হাঁটুর মতো, এক হাঁটু থেকে একটু ওপরে হবে, জল পেরিয়ে পেরিয়ে এলাম। আর ব্যাগে তো ঢুকিয়ে নিয়েছিলাম, এই জাস্ট মোবাইলটা বের করলাম।
কিছুই তো তোলনি,
মাল তো তুলিনি বললাম তো।
তাহলে এমনি এমনি।
আমি ভেবেছি কালকে রাত্রি 11:30টার সময় গিয়েছে, তাহলে মালপত্র সব তুলে দিয়ে এসছে, আমার টেনশান মুক্ত। কিন্তু এসে দেখছি কিছুই মাল তোলেনি। আর এইসব তুলতে হবে। আর সামনেটা তো একটু সাজিয়েছে, ওই সাজানোর জন্যে সারা রাত 11:30টার সময় বাড়ি গেছে।
এই যে দোকানেও জল উঠবো উঠবো হয়ে গেছে পুরো, আর একটুখানি বাকি। আর এপাশে ছোট্ট ছোটো দুটো ঠাকুর, একটা কালী আর বিশ্বকর্মা। আর এখানে সব জোগাড় যন্ত্র, এখন সব জোগাড় যন্ত্র করতে বসবো।
ইস, কালকে সব কিছু প্রায় নিয়ে চলে এসেছে, অল্প কটা হাতে করে আনতে, নাহলে আনা সম্ভব হতো না আজকে যা জলের পরিস্থিতি।
এই পাশে চিড়ে ভিজিয়ে দিয়েছি আর ফল কাটতে বসেছি। অল্প করে ফল ফল কেটে নিয়েছি আর সব রেখে দিয়েছি, কেননা পরে কলাটা কাটা হয়নি, কেননা পরে কেটে দেবো। শুধু মুধু এত ফল ঠাকুরের সামনে রাখারও হবে। Good morning, Invariable Bong চ্যানেলে আপনাদের স্বাগত। এখন বাজে প্রায় 6:30টার মতো। তো চলে এসেছি, অনেকক্ষণ ফল ফল কাটা হয়ে গেছে, পুজোর জোগাড় করবো। এই চেঞ্জ করে নিলাম, বন্যার জল হয়ে গেছে, তার জন্যে প্যান্ট জামা পরে এসেছিলাম, মানে চুড়িদার পরে এসেছিলাম, এখন শাড়িটা পরলাম জাস্ট। আর বামুন ঠাকুর চলেই এসছে, জোগাড় করি। আর ঠাকুর দেখুন, এটা দোকানের লক্ষ্মী গণেশ, এখানে কালী আর কার্তিক। এই কার্তিক বলছি, বিশ্বকর্মা ঠাকুর। বাউনটা করে চলে এসছে, বেশ মোটামুটি পুজোর জোগাড় হয়ে গিয়েছে। এখন এটা বেলপাতা পাচ্ছি।
আমি কিছুটা জোগাড় করে দিয়েছি, বামুন ঠাকুর সব যেসব কাজকর্ম করছে। আর এখানটা পুরো অন্ধকার হয়ে গেছে, লাইট বাড়ি থেকে আনার কথা ছিল, সেটা একদমই মনে নেই। দোকানে একটা লাইট ছিল, সেটা দিয়েই এখন কাজ চালানোর মতো চালানো হয়েছে। আর ছোটো ছোটো ঠাকুর কেন, ছোটো ঠাকুর ওর বাবা আগের বছরের ঠাকুর বিসর্জন দিয়ে দেয়, আবার এই ঠাকুরটা তুলে রাখে। সেই তুলে রাখার সুবিধার্থে আমাদের ছোটো ছোটোই ঠাকুর আনে, নাহলে বড় ঠাকুর রাখতে অসুবিধা।
এ দিয়েছেন তলায়, এ দেননি?
হ্যাঁ,
এই যে
তাতে দিয়ে আছে, তাতে দিয়ে আছে, তাতে দিয়ে হয়নি।
দেয়া আছে, তাতে দিতে হবে না?
সেই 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 ফলগুলো সেইগুলো
হুম, সব কিছু আনা হয়েছে।
ঠিক আছে। প্রদীপ জ্বলছে, দুটো ধূপ জ্বলতো যেন সূর্য লেগে যেন সূর্যের প্রদীপটা।
হ্যাঁ, তুমি কি শাক পাবে?
তবে এনেছে নাকি দেখতে হবে।
ওই ভূঁদরির দেখ না, ভূঁদরিতে কোনোদিন বাজারে যে বাঘ
না, কিছুই পারেনি। কেউ কোনো পুজোর কেউ যদি আনে তবে হবে।
একমাত্র পেলে পেতে পারো বা দেবাশিসের ওখানে।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদা বিষ্ণাং পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দেবী বলিগ্রাদম। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে কার্যেষু মাধব। জয় মাধব শ্রী মাধব মঙ্গল ভগবান বিষ্ণু মঙ্গলং গুরুরধ্বজ মঙ্গলং মধুসূদনং পুণ্ডরীকাক্ষং সভাজ্যং অভ্যন্তরং শুচি নম শুচি নম শুচি নম শুচি নম সত্যে সকল কল্যাণ ভাজন যত্র জায়তে পুরুষ সমাজং নিত্যং ব্রজামি শরণাং হরে ভজামি শরণাং গুরু নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম কণ্ড মণ্ডলাকারং ব্রাক্তং জিনং চরাচরং তৎপদং দর্শিতং জিনং তদময় শ্রী গুরবে নমঃ।
লাইট
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুরেব মহেশ্বর তদময় শ্রী গুরবে নমঃ। বালি কাটা এনেছে এনেছিস?
হ্যাঁ।
বালি কাটা।
বালি?
বালি এনেছো?
না না, বালি আনছি।
বালি কাট।
কাঠ।
ওম সসজেন বরুণ ডালেন অশ্বশুভগন্ধাদিবাসনমস্তু। ওম গঙ্গা ওম গঙ্গা ভাগীরথী গঙ্গা সং গঙ্গাইব পরমাগতে নমো গঙ্গা নমো গঙ্গা নমো গঙ্গা। ওম প্রসীদ প্রসীদায় গঙ্গা। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ বিষ্ণং পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দেবী বজক্রাদম। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু পুষ্পে গন্ধা পুষ্পে। ঠান্ডা লেগে গেছে বিশাল না এখন আমরা বৃষ্টি যাবো ভিজেছি না বাড়ি। ওম দেবতাতে গন্ধা পুষ্পে এতে গন্ধা পুষ্পে বনমা পাদ্দাতে সঙ্গসংগীতঙ্গলায় নমঃ সমেত সর্বদিগণে বনমা দুবত্তাতে গন্ধা পুষ্পে গন্ধং দে গন্ধা পুষ্পে গন্ধ সঙ্গঙ্গনসায় নমঃ দুবত্তাতে সঙ্গঙ্গনসায় নমঃ পাদ্দাতে সঙ্গঙ্গনসায় নমঃ সঙ্গঙ্গনসায় নমঃ। ওম দেবত্তে সঙ্গঙ্গনসায়।
নমঃ পাদ্দাদেশ সঙ্গাঙ্গনসায় নমঃ মুর্গাদেশ সঙ্গাঙ্গনসায় নমঃ পাদ্দাদেশ সঙ্গাঙ্গনসায় নমঃ। ওম দেবত্তাদেশ শ্রীতঙ্গলায় নমঃ সমেত সর্বদিগণে নমঃ দেবত্তাদেশ শ্রীতঙ্গলায় নমঃ পদ্মাতে গন্ধা পুষ্পে এতে গন্ধা পুষ্পं বিষ্ণবে নারায়ণায় নমঃ অধিপতে বিষ্ণবে নারায়ণায় নমঃ সম্প্রদায় নমঃ পদ্মাদেশ গঙ্গস্য কর্মায় নমঃ দুবত্তাদে গন্ধা পুষ্প সঙ্গুরাবে নমঃ পদ্মাদেশ সঙ্গুরাবে নমঃ দুবত্ত সঙ্গুরাবে নমঃ মূর্গাদে সঙ্গবত্তঙ্গুর গুরাবে নমঃ। এতে গন্ধা পুষ্পে বর্মা পদ্মাতে গন্ধা পুষ্পে এতে গন্ধা পুষ্পে গন্ধ সঙ্গুসরতি বর্মা দুবত্তা গুরবে নমঃ পদ্মাদেশ গুরবে সমেতম সদত্ত গুরবে নমঃ। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরম তন্ময় শ্রী গুরবে নমঃ পদ্মাদেশ সদত্তং সদত্তং গুরবে নমঃ। ওম দেবত্তাদেশ শ্রী বলায় নমঃ সর্ববেদং সর্বদিগণে বর্মা পদ্মাদেশ বিষ্ণবে নারায়ণায় নমঃ অধিপতে বিষ্ণবে নারায়ণায় নমঃ সম্প্রদায় দেব নমঃ পদ্মাদেশ শ্রী দেব নমঃ দুবত্তাদেশ শ্রী নমঃ সমেত সর্বদিগণে বর্মা পদ্মাদেশ সর্বতং দেব শিব নমঃ। ওম সমেত সর্বগণে বর্মা দুবত্তাদি গন্ধ শিব নমঃ পদ্মাদেশ শ্রী বলায় নমঃ দুবত্তাদেশ বিশ্বকর্মায় নমঃ পদ্মাদেশ বিশ্বকর্মায় নমঃ দুবত্তাদেশ ক্লীং কালিকা ওই নমঃ পদ্মাদি গন্ধ পুষ্পং বিষ্ণবে নারায়ণায় নমঃ সম্প্রদানায় ওম সূর্যায় নমঃ। ওম পদ্মাদেশ সূর্যায় নমঃ। ওম সোপকর্ণম সোপকর্ণমর্ণ নৈবেদ্য নিবেদানি। ওম সোপকর্ণ আমার নৈবেদ্য নিবেদস্বদেদं সূর্যায় নমঃ পদ্মাদেশ বিষ্ণবে নারায়ণায় নমঃ সম্প্রদান বিষ্ণবে নারায়ণায় নমঃ। ওম দেবত্ততে গন্ধপুষ্পं বিষ্ণবে নারায়ণায় নমঃ। ওম চন্দন গন্ধ পুষ্প ওম চন্দন গন্ধ পুষ্পে নমঃ অধিপতি বিষ্ণবে নারায়ণায় নমঃ পদ্মাদি গন্ধ পুষ্পं বিষ্ণবে নারায়ণায় নমঃ দ্বত্তাদি গন্ধ পুষ্পं বিষ্ণবে নারায়ণায় নমঃ পদ্মাদি গন্ধ পুষ্পं বিষ্ণবে নারায়ণায় নমঃ দ্বত্তসং বিষ্ণবে নারায়ণায় নমঃ দাদি গন্ধ পুষ্পं বিষ্ণবে নারায়ণায় নমঃ সম্প্রদাসং বিষ্ণবে নারায়ণায় নমঃ। সচন্দন তুলসী পত্র ওম সচন্দন তুলসী পত্রম সচন্দন তুলসী পত্রম বহুরূপ বিষ্ণবে নারায়ণায় নমঃ পদ্মাদি গন্ধ পুষ্পं বিষ্ণবে নারায়ণায় নমঃ দুবত্তাদেশং বিষ্ণবে নারায়ণায় নমঃ পদ্মাদি গন্ধ পুষ্পं বিষ্ণবে নারায়ণায় নমঃ। ওম দুবত্তাদি গন্ধ পুষ্পं বিষ্ণবে নারায়ণায় নমঃ পদ্মাতে গস্রগঙ্গাং গণসায় নমঃ দুবত্তাদেশ গঙ্গাং গণসায় নমঃ মূর্গঙ্গাং গঙ্গাং সুন্দরতঙ্গাং গণসায় নমঃ পদ্মাদেশ গঙ্গাং গণসায় নমঃ দুবত্তাদেশ গঙ্গাং গণসায় নমঃ মূর্গদেশ গঙ্গাং গণসায় নমঃ। ওম সমেরঙ্গাং গণসায় নমঃ দুবত্তাস গঙ্গাং গণসদাসঙ্গাং গঙ্গাং সদত্ত সঙ্গাং দুবত্ত সঙ্গাং গণসায় নমঃ। ওম পদ্মাসুপর্ণমিত সঙ্গাং গণসায় নমঃ প্রজিতং ধূপ দীপ সঙ্গাং গণসায় নমঃ পদ্মাতে গন্ধবুষে সঙ্গাংলাসনায় নমঃ। ওম আসন শুদ্ধি মন্ত্রস্থ মেরি বিষ্ণু চন্দ্র কুর্ম দেবতা।
ববেষ্ণবিনগা প্রেক্ষিতয়া ধীতা লোকাম দেবীতং স্নাধীতা তন্তু ধারং মাং নিত্যং আসনং গুরুচাসনং বামে গুরুভ্যায় নমঃ। ওং পরাপর গুরুভ্যায় নমঃ। বিষ্ণু দক্ষিণ গণসানুদ্ধ ব্রাহ্মণায় নমঃ। বসন্তীত্তমলায় নমঃ। সর্বেদং সর্বদিগণে ভরমা আদ্যাতি গন্ধা পুষ্পে এতি গন্ধা পুষ্পে সংরত্ন পুষ্পায় নমঃ। ওং পুষ্পাণি ওং পুষ্পাণি বনজাতানি বায়ুনা চন্দ্রপত্র পুষ্পযথাকৃতি পুষ্পশুদ্ধি প্রজায়তে। নমো পট নমো পট নমো পট নমো কান্দাত কান্দাত পরহন্তি পুরুষা পুরুষা পুরী এবানু দুর্বে প্রতেন চম তুলসী তুলসী মেত নমাসি কেশব পিয়ে চিনে নিতাং বরদা সৌভাবে নমো হরি নমো হরি নমো কুরুম আদ্দাসঙ্গসারমা পাদ্দাসঙ্গসারমাম দুয়াত্তসঙ্গসারমাম মুর্গসর্মা বিষ্ণু সারমা পাদ্দাসঙ্গসারমাম এতে গন্ধা পুষ্পে এতে গন্ধা পুষ্পে গন্ধে বনমা ও দুয়াত্তা মহালক্ষয় নমঃ পাদ্দাং মহালক্ষয় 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 নমঃ পাদ্দাদি মহালক্ষয় নমঃ ওম পঞ্চদত্ত
তুমি করে ফেলো, সার্ভ করনি, তুমি এ করে এ আনেনি ওই
কি
বনদাসন বনদাসন দিব্য
কাঠবালা
সে আসেই না দাদা।
বিষ্ণু নারায়ণ সমদং বিশ্বকর্মায় নমঃ পাদ্দাদি সংবিশ্বদত্তং বিশ্বকর্মদত্তং বিশ্বকর্মায় নমঃ পাদ্দাতে গন্ধপুষ্পং বিশ্বকর্মায় নমঃ মুর্গসর্গং বিশ্বকর্মায় নমঃ পাদ্দাদে গন্ধং
এইরকম।
লাইভ করো লাইভ করো 1 ঘন্টা
বিশ্বকর্মায় নমঃ দেবত্তাতে গন্ধপুষ্পং বিশ্বকর্মায় নমঃ মুর্গাদেশর্গং বিশ্বকর্মায় নমঃ ওম পাদ্দাসে পঞ্চগং বিশ্বদত্তং সকলে নমঃ।
আচ্ছা, এ পাশের গ্যারেজে।
ওম স্বস্তি ন ইন্দ্র বিদ্রাসব স্বস্তি পুরুষস্বষ্টমী নমঃ স্বস্তি আয়বারম্বা শুভায় ভবতু। ওম স্বস্তি স্বস্তি স্বস্তি। ওম পদ্মাদেশং বিশ্বকর্মা পূজা করতে পরমা। ওম পূর্ণং ভবন্তু ভবন্তং পূর্ণং ভবন্তু ভবন্তং পূর্ণং ভবন্তু ভবন্তং পূর্ণং ভবন্তু পূর্ণং ভবন্তু। ওম পূর্ণং ওম পূর্ণং ওম পূর্ণং ওম পদ্মাসে পরমা। ওম শ্রী বিষ্ণু নমদ্রা ওম শ্রী বিষ্ণু নমদ্রা অদ্য ভাদ্রে মাসে সংক্রান্তি তিথৌ।
ওগুলো বসিয়ে দিয়ে দাও একবার।
কি বলছো?
ওগুলো বসিয়ে দাও সঙ্গে।
কালী যাচ্ছে আগে, বিশ্বকর্মা যাচ্ছে পরে।
যে কালী এখানটা, বিশ্বকর্মা এদিকটা, আর এখানে লক্ষ্মী গণেশ।
হুম, ঠিক আছে। বিশ্বকর্মা কালী
তুলে তুলে উপরে তুলে দাও, তুলে
ডবল করে দিয়ে দিন,
না, এমনি জোরো করেই রেখে দিই। আর এদিকে ঠিক আছে, তারপর আর এইদিকে এবার লক্ষ্মী গণেশ। না না, ও তুলে
দেখে দেওয়া ভালো।
হাই কুবেরকে মালা দেওয়া
ওই একটা অনেক ছিল ওইখানে, ওই জন্যই ছিল।
এখানে ফুল দিয়ে দাও না।
তাহলে দিয়ে দিচ্ছি,
জল হয়নি, কিছু নয়।
আচ্ছা দিয়ে দিচ্ছি।
একটু মন্ত্র বলে দেবো।
আজকে তাড়াতাড়ি করছে। আর
আমাদের পুজো হয়ে গেছে, পুজো হয়ে সুতো কেটে দিলাম। কেটে দিয়ে এখন ঠাকুর উপরে তুলে দেওয়া হচ্ছে, কেননা বন্যার জল যেহেতু বাড়ছে, না হলে দুদিন আমাদের ঠাকুর থাকতো নিচে, তারপরে সিংহাসনে তোলা হতো। বন্যার জলে কোথায় ডুবে, এখানে তো জল উঠবে যে হারে বাড়ছে, ঘরটা থাকবে, ঘর তো এমনি বিসর্জন দেওয়া হচ্ছে হবে, সেজন্য ঘরটা নিচে থাকবে। এরপর এখনও লোক খোঁজাখুঁজি করতে হবে, তারপরে এসব মালপত্র তোলা হবে। যে উপরে কুবেরের পুজো হচ্ছে, এই পাশে ঠাকুরমশাই তাড়াহুড়ো করছে। আমি প্লেটে একটু মিষ্টি আর অল্প ফল প্রসাদ দিয়ে দিয়েছি, উনি তাড়াহুড়ো করছেন বেরিয়ে যাবে। আমি বললাম একটু প্রসাদ খেয়ে যান।
প্রসাদ প্লেটে সাজাচ্ছি, আর এপাশে এক জায়গায় সব মিক্স করে নিয়েছি, এই যে লাড্ডু আর এই যে সব সাজিয়ে নিয়েছি। ওর পাপা দিতে গেছে ওখানে, আসুক এগুলো নিয়ে যাক, তারপর আবার দেবো। জল বাড়ছে, সন্ধ্যের মধ্যে এইসব জায়গায় ডুবে যাবে, তাই ঘরটা কেটে দিল। এইসব আমি জোগাড় যন্ত্র করে সব ব্যাগে পুড়ছি, সব পুড়ে নিচ্ছি, কেননা এখানে থাকবে না। দেয়া তো কমপ্লিট হয়ে গেছে, আর এই কটা বাদ বাকি বাকি আছে।
অল্প প্রসাদ খেয়ে এখন ওর পাপা স্ট্যান্ড থেকে এসে পরোটা আর ঘুগনি নিয়ে এসেছে।
ঘুগনি যেন ঢল ঢল করছে, আর এপাশে পরোটা। দুজনে বসলাম, এখন প্রায় 10টার কাছাকাছি বাজে।
এই টিমটা মানে তো ডুবে যাবে, হ্যাঁ ডুবে যাবে তো। চ্যালেঞ্জ আবার তুলে রাখতে তাই তো তারপরে ডুবে গেলে আর কিছু করার নেই।
খাওয়া দাওয়া করে লোক খুঁজতে বেরিয়েছিল, এইসব সব মালপত্র তোলাতুলি করতে হবে, কালকে তো তোলাতুলি করেনি। আর আমাদের যে টেকনিশিয়ানরা সবাই আছে, ওনাদের বাড়িতে এখন নৌকোয় করে আনতে গেলে ওনারাই তুলে দিতেন, কিন্তু কালকে ওর পাপাই বারণ করেছে যা তুলতে হবে না, কে বলেছে ওই পাশের দিকে বাঁধ ভেঙে গেছে আর জল হবে না, মানে বন্যা অত বাড়বে না। রাতের মধ্যে যে এতটা বাড়বে ভাবতেই পারেনি, সেই জন্য তাদের বারণ করেছে। কিন্তু এখন তাদের যদি নৌকো নিয়ে আনতে যায় তাহলে অনেকটা দেরি হয়ে যাবে, আবার তাদের ছাড়তে যেতে হবে, এসে মাল তুলবে। ওর পাপার আজকে অফিসও আছে, অফিসে না আজকে গেলে বিট ফিট না আনলে এই বন্যা পরিস্থিতিতে অফিস তো আর খোলা থাকবে না।
সেসব কাজ নিয়ে মাথা চিন্তা চলছে। এখন তারই মধ্যেই দুজনকে পা গিয়েছে আর ওর পাপাও একটু হাত লাগিয়েছে, কিন্তু কিছু করার নেই, নিজের জিনিস তো করতেই হয়। ওর পাপার শরীরের অবস্থা একদম ভালো নয়, হাতটা মানে প্রচণ্ড যন্ত্রণা করছিল, কিন্তু বাধ্য হয়ে করতেই হবে। আবার যদি কেউ আসে তাহলে তো ভালোই হয়।
কিছু তোলাতুলি হচ্ছে, এই যে মোটামুটি ফাঁকা হয়ে গেছে, প্যানেলগুলো তুলবে। এর জন্য সকাল সকাল করে নিয়েছিলাম, জল যা বাড়ছে এই সেখান দিয়ে তোলা হচ্ছে সব কিছু। এই যে দোকান মোটামুটি ফাঁকা হয়ে গিয়েছে, এই ওপরে তুলে দিয়েছে, গোডাউন ঘরে সব তুলে দিয়েছে। তাই এখানটায় হয়ে যাবে নাকি কি জানি মেঝেটা। ব্যাটারি ফ্যাটারি এগুলো মনে হচ্ছে রাত্রে যদি জল বাড়ে তোলা হবে। এই যে ফাঁকা প্যানেলগুলো শুধু আছে।
মাঝে ওর পাপা গেল একবার অফিসে।
জেরক্স মেশিনটা তুলে দেওয়া হবে এই বাক্সে।
একের দ্বারা খানাকুল 2 ব্লক প্রশাসনের পক্ষ থেকে সকলকে জানানো হচ্ছে যে গত কয়েকদিন দামোদর, দ্বারকেশ্বর, শিলাবতী উপত্যকায় ভারী বর্ষণের ফলে এবং ডিভিসি জলাধার থেকে অস্বাভাবিক জল ছাড়ার কারণে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। এমতাবস্থায় যারা নিচু জায়গায় মাটির বাড়িতে বসবাস করে তাদের অনুরোধ করা হচ্ছে পাকা বাড়িতে আশ্রয় গ্রহণ করে।
ডিবিসি জল ছেড়েছে, তার জন্যে হাঁকতে বেরিয়েছে।
প্রয়োজনীয় কাগজপত্র অর্থাৎ voter card, Aadhaar card, ration card, ব্যাংকের বই, বিভিন্ন ধরনের শংসাপত্র, দলিল, পর্চা, এবং।
ওর পাপা অফিসে গিয়েছিল, এই এলো। এখন সব ওই ঘরে গেছে ওষুধের পেটি পেটি তুলতে। এখন প্রায় 3:30-এর মতো বাজে। আর এই দোকানেই সারাদিন কেটে গেল। আর এখান থেকে হোটেল থেকে একটু খাওয়া দাওয়া করে নিলাম। ওর পাপা নিয়ে এসেছিলো দোকানে। মোটামুটি এই পেটিতে ফেটিতে সব ঢুকিয়েছি। তো ঠাকুরের পুজোরগুলো নিয়েছি, পুরো ফাঁকা করে দিতে হবে। জল দেখাই দেখুন, সকালবেলা কোথায় দেখিয়েছিলাম আর এখন কোথায় জলটা। এই দেখুন পুরো একবারে এই যে আঙুল ডুবে যাচ্ছে, আর একটু হলে উঠে যাবে।
এখন বাজে বিকেল 4:30, কেউ বলবে না এত রোদ, মানে প্রচণ্ড রোদ আর তেমনই গরম। এই কদিন যেমন যে হারে বৃষ্টি হয়েছে তেমন গরম এখন।
ওখানে একটা বড় ওপরতলা ভাড়া নেওয়া আছে, সেখানে রাখতে গেল, সেটা উঁচু, সেটাতে জল ওঠে না, তারপরে এটা নিয়ে যাবে। এই যে দোকানের অবস্থা, জল এখানে অলরেডি উঠে গিয়েছে। দোকান পুরো ফাঁকা করে দেওয়া হয়েছে, এইসব সব বাড়ি যাবে। কি করে নিয়ে যাব? নৌকো তো আসবে বড়পোল পর্যন্ত, কিন্তু এখান থেকে নিয়ে যাওয়াটা খুব মুশকিল।
এখন তো সন্ধে হয়ে গেছে, বাইরে দেখুন।
এখন বাজে 6টা 9-এর মতো, ওর বাবা গেছে, আমি একটু এগিয়ে যাব। আর এইসব মালপত্র নিয়ে আমি এগিয়ে যাব। বাবা আর রোহান আসবে নৌকো নিয়ে, এতগুলো তো একসঙ্গে নিয়ে যাওয়া সম্ভব না, সেজন্যে এইগুলো নিয়ে একটা একটা করে ওর বাবা আমাকে দিয়ে আসবে আর রেখে দিয়ে আসবে।
আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, এই 4-5 দিন যাব ভিডিও এডিটিং বা ভিডিও কিচ্ছু করা হয়নি। আর দেখুন চাঁদের আলো পরে দেখছি ভিডিওটা এত সুন্দর লাগছে। তখন মানসিক পরিস্থিতি এমনই ছিল, মানে মাথায় টেনশন সব কিছু নিয়ে এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য কিছুই মনে হয়নি। পরে ভিডিওটা এডিটিং করতে গিয়ে এই সুন্দর দৃশ্যগুলো দেখছি আর কি মিস করছি সেটা ভাবছি। এখন জল অনেকটা আমাদের কম, নেটওয়ার্কের ইস্যু চলে গিয়েছে, কদিন নেটওয়ার্কই থাকেনি। আর এখন বন্যা পরিস্থিতি স্থিতিশীল, আমাদের রাস্তায় জল রয়েছে। আর লোকের সেদিনকে দেখুন বাড়িতে অলরেডি জল ঢুকে গিয়েছে। আমরা এখন বাড়ির কাছাকাছি চলে এসেছি। আর সেদিনকে কারেন্ট ছিল, তারপরের দিন থেকে আমাদের এখানে কারেন্টের পরিষেবা প্রায় 8টা থেকে প্রত্যেক দিনই দিয়েছে। আর নেটওয়ার্কের ইস্যু তো বললাম। আর একদিন কারেন্ট কী বলবো, আমাদের সোলার থেকে চলে, অতটা কারেন্টের প্রবলেম হতো না, কিন্তু একদিন আমাদের মানে সোলার থেকে হনুমানের তার খুলে দিয়েছিল। আর বলতে এই যে বাড়ির সামনেই চলে এসেছি, এখানে ব্লগটা শেষ করছি।